একশো পার্সেন্ট গ্যারান্টি দা কইতারি, আপনারা যদি এইবার পিঠাটা বানাইন এই পিঠাটা খাইতে অত মজা হইব। দেখুন পিঠাটা দেখে মনটা ভরে যাইব। এই পিঠা বানানির লাগিয়ে আমি পাঠাইছিলাম আমার মেয়েরে কলা পাতা আনতো, কইতে জানি গিয়া এই কলা পাতা কাটতে লইছে, কলা পাতা কাটতে তো হে মহা খুশি হে। আসসালামু আলাইকুম খালু খালাম্মা হুয়া হুয়াম্মা আম্মু আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের দিকে কি কলা পাতা পাওয়া যা? এটা পিঠা পুটা বানাইবার সময় আপনাদের দিকে পাওয়া যায়, একটু একটু পাওয়া যায়। আর দুধ ফুলি যখন বানাইবাম তাহলে দুধটা একটু আগে গরম হইরা ঘন হইরা লইলাম, আর দেয়া দিলাম ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল। একটু তেলের মধ্যে আমি এলাচি দারচিনি দিয়ে আগেই বাজিয়ে লইবাম, কারণ এলাচি দারচিনি যদি আপনি তেলের মধ্যে বাজুন তাইলে কিন্তু এটার যে গ্রানটা এটা কিন্তু আগেই তেলের মধ্যে উঠতে পড়ে। নাইরল তো পাওয়া যায় না, নাইরল যে কঠিন হন পাওয়া, আর যে দাম নাইরলের। আমনে করে এলাকাত নাইরল কইতে আনুইন আপনারা কিনা লইন না, নিজের গাছ গাছালি আছে, আমরা তো গাছ গাছালি নাই, কিনাই লং লাগে। দুই কাপ নাইরলের মধ্যে দিছি আমি দুই কাপ খেজুরের গুড়, দুই কাপ খেজুরের গুড় দিয়া এটারে খুব ভালো মতনে বাজা বাজা করছি। এই নাইরেল নাইরলের যে ফুটটা বানাইতেছি এই ফুটটার মধ্যে যদি একটুখানি দুধ আর একটুখানি লবণ দিন তাইলে কিন্তু এই ফুটটা একটা রসা রসা ভাব হইব, অনেক মজা লাগবো। কিন্তু আবার এটাতে জুল জুল বারণ যেত না, একদম শুকনা শুকনা মোটামুটি শুকনা শুকনা বানায় লাগবো। আর আমি দেয়ালছি এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে এই যে নারিকেল ফুটটা বানাইলাম, এই নারিকেলের ফুটটা যদি আপনারা খালি খালি দিই এই তো খায় আপনি করে হাত চাটতে থাকবেন, তেলা বুঝিন ফিডাটা কিরম মজা হইছে, ফিডাটা তো সেই লেভেলের মজাই হইছে। ফুর বানানির পরে আপনারা আমি গুঁড়াটা কিভাবে রেডি করছি, গুলাটা কেমনে বানাইছি এটা আপনারা দেখাইবাম। আমি দুই কাপ পানি দিছি, দুই কাপ পানির মধ্যে আপনার একটু হানি তেল দিছি আর একটু লবণ দিছি, আর দিছি হইলো একটু দুধ, আর দিছি একটু গুড়। এই সব কিছু মিলায় পরে কিন্তু আমি এই গুলাটা বানাইছি। হয়তো আপনারা মনে মনে চিন্তা করতেছেন যে ও মা, গুলার মধ্যে আবার দুধ আর ইয়াকে লেগে দিলাম, গুড়কে লেগে দিলাম। আসলে কি জানেন, এই যে গুলাটা যদি আপনারা এবার গুলুন তাইলে কিন্তু অন্যরকম একটা মজা লাগবো, কাইডা আর কাই কাই লাগতো না, এটা কিন্তু অনেক একটা টেস্ট লাগবো। এর লেগে আমি এইভাবে গুলাটা বানাইছি, আপনারা বানায় ট্রাই করে দেখতে পারেন কি পরিমাণ মজা যে লাগবো। আমি কিন্তু ওই যে যে দুধটা ঘন হয়ে রাখছিলাম সেই দুধের থেকে কত দুধ কিন্তু এইগুলার মধ্যে দিয়ে দিছি। আর হইলো আর অল্প একটু ময়দাও ব্যবহার করছি আমি। এখানে দুই কাপ পরিমাণ দিছি আমি চাউলের গুঁড়া, আর থার্ড ওয়ান থার্ড পরিমাণ কাপ দিছি হইলো আপনার এই ময়দা, আর দুধ দিছি আপনার দুই চামচ, আর হইলো আপনার একটু লবণ, একটু সামান্য লবণ, আর ওয়ান থার্ড কাপ দিছি আপনার খেজুরের গুড়। কাইডা কিন্তু অক্করে নরমও বানান যেত না, আবার অক্করে শক্ত যেন না হয়, কাইডা কিন্তু অনেক মোলায়েম হইব। আমি দুধ দেওয়ার কারণে কিন্তু কাইডা অনেক বেশি মোলায়েম হইছে। আপনারা যদি কোনো সময় মনে করেন যে এই কাইডা মোলায়েম করবার চান তাহলে একটু দুধ দিবেন, আর নাইলে অনেকে আবার নারিকেলের বাটা দেয়, যদি নারিকেলের বাটা দিন তাইলেও কিন্তু কাই কিন্তু অনেক নরম। আমি কিন্তু কাইডা ডাইকে রাখবাম। যারা নতুন রান্ধুরি এরা কিন্তু এই জিনিসটা জানে না যে এই ধরনের ফিটা বানাইলে কাইডা কিন্তু ডাইকে রাখুন লাগে, যদি কাইডা ডাইকে না রাখুন যায় তাইলে কিন্তু ফিটাটি ফাইতে যা। সবচেয়ে বেশি ভালো যদি একটা ভিজা কাপড় দিয়া বলের মধ্যে থইয়া পরে কাইডা ডাইকে থয়ে থয়ে দেন যা তাইলে কিন্তু অনেক ভালো। আমি রুটি বানাই লইলাম, রুটি বানাই সেটা পরে আমার একটা ইয়ার মুক্কা দিয়া মশলার মুক্কা দিয়া আমি কুট্টি গুল গুল করে কাটতে লইলাম। আর ফুটটিরে একটু রাউন্ড রাউন্ড করে মিষ্টির শেপে বানায়া পরে আমি আমার পিঠাটি বানাই লইলাম। এন কিন্তু এই যে কানি দেয়া যে সাইডের জায়গাটি একটু আঙ্গুলটা ভিজায়া যদি পানি দেয়া লইন তাইলে কিন্তু এই ফুটটা আর ভিতরে থেকে ফাইটটা বার হইতো না। আর দেখুন আমি কেমনে কেমনে লাগাইতাছি। আপনারা কয়েকটা স্টাইলে আমি কয়েকটা পিঠা বানাই দেখাইবাম। এই স্টাইলটি যদি আপনারা ফলো করেন পিঠাটি কি দেখতেও কিন্তু সুন্দর লাগবো। আমি অহন যে স্টাইলটা দেয়া পিঠা বানাইতেছি এই বা পিঠা যেন কি সুন্দর দেখা যায়, করে ফুলের পাপড়ির মতো দেখা যায়। আপনারা যখন বানাইবেন দেখতে পারবেন। আর আমিও আমার ভিডিওটাও যদি ফলো করেন আপনারা এটা একদম সোজা কাটা চামিচ দেখালি একটু কেরা বেড়া কইরা কইরা এবার সুন্দর করে আমি ফুলের স্টাইলটি বানাই আনলাম। এরপরে আবার আমি হাতের মধ্যে টিপে টিপেও একটা গুলা বানাইলাম। আবার আপনার কয়েক স্টাইলে আমি পিঠা বানাইছি, তিন স্টাইলে পিঠা বানাইছি। আপনারা একটু ফলো করলেই দেখতে পারবেন আমি কেমনে পিঠাটি বানাইছি। যারা আগে কোনোদিন বানাইছেন না এরা দেখলে একবার দেখলেই কিন্তু জিনিসটা শিখে ফেলবেন। দুধ ফুলি বানাইবার লেগে যে রুটিটা আপনারা বেলবেন এটি কিন্তু অকরে পাতলা দিলে কিন্তু আবার সমস্যা ফাইটে যাব। আপনারা চেষ্টা করবেন যে দুধ ফুলির পিঠাটি একটু মাঝামাঝি রকমের রুটি বানাইতেন, রুটি বানায় তারপরে এই পিঠাটি বানাইতেন, তাহলে আপনার দুধের মধ্যে দিলে ইয়া পিঠাটা ভিতর থেকে সহজে বার হইতো না, আর খাইতেও কিন্তু আলাদা একটা মজা লাগবো। আপনারা এই ভিডিও দেখতে দেখতে আপনারা কিবা পিঠা বানাইন এটাও একটু আমার লগে শেয়ার করুন যে কমেন্টে। আর আপনারা এলাকাতে এই পিঠাটা কি নামে ডাকা হয় এটাও আপনার কাছে অনুরোধ থাকবো আমার কমেন্ট করে জানাইবার লেগিয়া। আমার পিঠাটি কত সুন্দর হয়েছে, আমার নিজেরটাই অনেক ভালো লাগতেছে ডিজাইনটা। তো আমি আরো কয়েকভাবে পিঠা বানাইবাম, আপনারা একটু ফলো করলে দেখবেন আমি কেমনে পিঠাটি বানাইতেছি। ওখানে আমি একটু একটা বড় বড় মুখা লইছি, এই বড় মুখা দিয়ে আমি একটু বড় হইরা বানাইবাম পিঠাটি। এটি হইলো আপনার সাদা পানির মধ্যে বাপ দিয়ে পরে বানাইবাম। এটা হলো বাপের ফুলি পিঠা। বাপের ফুলি পিঠাটি হইলো আপনার সবসময় যারা মনে করেন যে তেলটা খাইতেছে না, একটু গ্যাসটা অ্যাভয়েড করে, এমনি তো নারিকেলটা একটু বেশি গ্যাসের, আরও তেলে ভাজা বা দুধ ফুলি খাইলে অনেক সময় অনেক মুরব্বীরা আছে আপনার গ্যাস হয়, এর লেগে বাপের পিঠাটি বানাইলে হইলো কি আপনার একটু কম গ্যাস হয় আর কি, খাইতেও ভালো লাগে। আর এক একজনের মানুষের মুখের রুচি কিন্তু এক এক রকম। এই বাপ ফুলিটি আপনারা ইচ্ছা করলে বানাইতে পারবেন। আর এই ডিজাইনটা আমি কেমনে বানাইছি একটু ফলো হলেই দেখতে পারবেন যে আঙ্গুল দিয়ে আমি একটু চাপ দিয়া একটু মুড়ায় মুড়ায় দিতেছি, এটা খুবই সহজ। আমি অবশ্য খুব সুন্দর যে বানাইতে পারি এমন না, মোটামুটি অনেকে আছে পিঠা সাসো ফালায় বানা, আপনারা চাইলে পিঠা সাসো ফালায় সহজেই বানাইতে পারবেন, খুব দেরি লাগতো না, তখন খুব সহজেই আপনারা পিঠাটা বানাইতে পারবেন। পুলি পিঠা বানাইতে কিন্তু অনেক বেশি দেরিও। আমরা যখন ছোটো ছিলাম দেখতাম আমরা মাছাচিরা অনেকজন একসাথে বইয়া আইতা পিঠা সিটা বানাইতো, আর আমরা তখন তো আর মানুষ নাই যে পিঠা বানানোর মতো। আর দেখা যায় যে ভিডিও করবার লাগে পিঠা বানাইলে কিন্তু একজনের ডাক দুন জানা যে আমার পিঠাটি বানাই দাও, তখন কিন্তু নিজের মতো ইচ্ছা করে আস্তে আস্তে শৌখিনভাবে পিঠাটি বানানো লাগে। বেশি মানুষ থাকলে কিন্তু তখন এই জিনিসটি ভিডিও করতেও কিন্তু একটা সংকোচ ফিল হয়।
আমি এখন আপনারা আর একটা নতুন স্টাইল দেখাইতেছি। এটা হইলো আপনার সরাসরি গুল্লু বানায়া পরে এটার ভিতরে ফুটটি বইরা এটা মেরা পিঠা স্টাইলে একটা পিঠা বানাইতেছি। এটাও আপনি বাপ দিয়ে খাইতে পারবেন। আপনি মন চাইলে একটু বড় বড় এটা বানাইলে ওই লোকে তাহলে আপনার পিঠাটি বানানি একটু তাড়াতাড়ি সারাই গেল, এইটাই আর কি। কিন্তু যারা সহজেই চাইতেছেন সময় নাই, এরা কিন্তু এই স্টাইলে পিঠাটা বানায় দেখতে পারবেন, আপনার কামটা একটু কমে যাইব। এটা হইলো এই স্টাইলে বানানোর একটা আলাদা মজা।
আমি মনুষ্ছিলাম আপনারা তিনটা স্টাইলে পিঠা বানাইবাম, কিন্তু সময়ের কারণে আমি পারছি না। এগারোটার সময় বইছিলাম, আমার দুইটা আড়াইটা বাজে গেছে, এরপর আমার পিঠা বানানি শেষ হয়েছে না। আসলে আমি একটু বেশি পরিমাণ পিঠা বানাইছিলাম, আমরার ফ্যামিলি বড়, বেশি পিঠা বানানো লাগে, দেখা যায় যে সবাই একটু একটু দিলেও পিঠা হয় না। এরপরে গেছিলাম আমি একটু আমরা বাড়ি, যেহেতু আমরা বাড়িতে গেছিলাম এর লাগে আম্মা আব্বার লাগেও একটু পিঠা লইয়া আমি গেছিলাম। আর গরম গরম থাকতেই আপনারা কিন্তু রিভিউটা দেখাচ্ছিলাম পিঠা বানানির। তো বাপ দিমু যে পিঠাটি, এই পিঠাটির লাগিয়া আমি কি করছি, একটু পানি বয়াই দিছি, পানি বয়া উফরে একটা সাজ দিয়া এটার উপরে একটা কলা পাতা বিছাইয়া বাপের পিঠাটি আমি এটার মধ্যে দিয়ে দিছি। পরে দেখি আপনার যেটা দিছিলাম এই পাতটার উপরে ডাকনাটা ঠিক মতো লাগতেছে না, পরে এটা সরাইছি, সরাইয়া আমার একটা চালনি আছি নতুন কিনছিলাম, এই চালনিটা আপনারা তো দেখছুন এই ভিডিওর মধ্যে, এই চালনিটা দিয়া তারপরে এটার মধ্যে আমি পরে পিঠাটি দিছি। আলহামদুলিল্লাহ আমার পিঠা শেষ। এই আট দশ মিনিটের ভিতরে বাপের পিঠাটি হয়ে পড়ছে, খুব সহজেই হয়ে যায়। আর বাপের পিঠা বানানি শেষ হওয়ার পরে আমি দুধ ফুল লেগে গুড় রেডি করলাম। সবসময় একটা কথা মনে রাখবেন যে খেজুরের গুড় দিয়ে যদি আপনি পিঠা বানাইবার যান তাহলে কিন্তু দুধ ছানা কেটে যা, ভালো মানের গুড় হইলেও অনেক সময় আমরা বয় তাহে যে দুধটা তো ছানা কেটে যাইব, এই বয়টা আমরা এই বয়টা যদি আপনি জয় করবার চান তাইলে খেজুরের গুড়টারে আগে একটু পানি দিয়ে ভালো করে পাক তুলায় এটা ঠান্ডা হয়ে যাবেন। এই দেখুন আমার পিঠাটি অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার পিঠাটি আমি গরম দুধের মধ্যে সাইরা দিছি, আপনারা আগেই দেখছুন যে আমি দুধটা ঘন হয়ে লইছি। হ্যাঁ, গরম দুধের মধ্যে সাইরা পাঁচ সাত মিনিট আমি পিঠাটি আপনার একটু জাল করে লইছি। জাল করে লওয়ার পরে হ্যাঁ পিঠাটি হালকা একটু ঠান্ডা হইছে, পরে আমার গুড়টাও ঠান্ডা হইছে, এদিক দিয়ে পরে আমি পিঠাটার মধ্যে ডাইলা দিছি, ডাইলা দেওয়ার পরে আমি ডাইকা রেখে দিছি, গরম গরম ডাইকা রেখে দিছি। তো আমার পিঠাটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি ভাপার পিঠা দিয়ে আমি প্লেটের মধ্যে সাজায় লইছি, সাজায় লইছি। এখন আপনারা ভাঙ্গা দেখাইতেছি কি পরিমাণ সুন্দর আর জুসি, আহা মজাই লাগছে। আসলে এই পিঠাটা হইলো যখন তখন আপনি হাতের কাছে থাকলে আপনি খাইতে পারলেন, প্লেট বাড়ি লইয়ে দরুন লাগে না, এটাই আগলা রকমের একটা মজা। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই পিঠাটা। আপনারটাই আপনারা কার কাছে কেমন লাগে আমার কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর আমার পিঠাটা দেখুন গরম থাকতে থাকতেই কিন্তু পিঠাটি আমি আপনাদের রিভিউ দেয়ালছি, কিন্তু এই দুধটা ঘন হইয়া আরও এত সুন্দর হয়েছে পিঠাটি। আজকে সকালে যে আমি পিঠা খাইছি, পিঠাটা একদম রসে মুখটা ভইরা গেছে, এত টেস্ট হইছে কল্পনা করতে পারবেন না আপনারা। আমি ভিডিও করতেছি দেখে কিন্তু কইতাছি না, আসলেই পিঠাটা অনেক মজা হয়েছে। আমি যে সিস্টেমে পিঠাটা বানাইছি, আপনারা যদি এইভাবে পিঠাটা বানায়েন তাইলে কিন্তু আপনারা দ্বিতীয়বার এইভাবেই বানাইবেন পিঠাটি। তা আমি যে স্টেপগুলো ফলো করছি এই স্টেপগুলো ফলো কইরা কইরা আপনারা এই পিঠা বানাইন যে বানায় খায়া আমারে রিভিউ দিন যে বিশ্বাস করেন আমি আগেও বলছি যে এত মজা হইছে, আপনারা এই সেম একদম যেভাবে আমি যেভাবে বানাইছি এভাবে যদি বানাইন পিঠাটি তাইলে আপনারা কইবেন যে হ আপা আপনার পিঠাটি বানানো এটা আসলেই সার্থক হয়েছে, আসলেই মজা হয়েছে। তো সবাই আমার জানেন যে কেমন লাগছে আমার ভিডিওটা, আমার কথাগুলা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাইলে একটা লাইক কমেন্টস করেন যে, আর মন চাইলে একটা শেয়ার করেন যে, আর আমার পাশে থাকুন যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লেগে দোয়া করবেন, আমিও আপনারা লেগে দোয়া করি। আসসালামু আলাইকুম।